News Update24 আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এসএসসি পরীক্ষা 2024 পিছানোর দাবিতে আমরণ অনশনে বসেছে এখানের এসএসসি পরীক্ষার্থীরা 2024-এর ব্যাচ। আসলে তাদের যে দাবি, এখানে তাদের যে পরীক্ষাটা সেটা পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। আসলে তাদের যে মূল যে দাবি দেওয়াটা কি সেটা আপনাদের জানানোর চেষ্টা করছে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে এই মুহূর্তে জানানোর চেষ্টা করছে। আচ্ছা, আপনাদের কি দাবিটা একটু যদি বলতেন, আপনাদের দাবিটা কি যদি একটু বলতেন।
আমাদের দাবি একটাই, 30 জুনের পরীক্ষা মানি না, মানবো না।
আসলে 30 জনের এটা তো সরকার থেকে নির্ধারিত করেছে, তবে কেন মানছেন না আপনারা?
অবশ্যই এটা
না মানার যৌক্তিক কারণটা কি আপনার?
না মানার যৌক্তিক কারণ অনেক আছে, কারণ আমরা মাত্র 15 মাস পরে পরীক্ষা দিতে যাচ্ছি, এটা কখনোই সম্ভব না। এসএসসি 15 মাসে সম্ভব নয়। আপনি খেয়াল করে দেখবেন গত ব্যাচ 18 মাস 5 দিন সময় পেয়েছে, এর আগের ব্যাচ আরো সময় বেশি পেয়েছে। আমরা কেন 3-4 মাস সময় আরো কম পাবো তাদের থেকে? আমাদের একই সিলেবাসে 25 সালে পরীক্ষা দিবে, তারা তো আমাদের থেকে বেশি সময় পাবে। আমরা এটা কখনোই মেনে নিতে পারি না, এটা অযৌক্তিক। সিলেটে বন্যা হচ্ছে, রেমাল ঘূর্ণিঝড় রেমালের কারণে অনেক পরিবার ক্ষতিগ্রস্ত, এটা কি দেখতে হবে না? এভাবে সম্ভব নয়।
দর্শক, আমরা জানার চেষ্টা করছিলাম যে আসলে তাদের কি কি দাবির প্রেক্ষিতে এই পরীক্ষাটা পেছানোর দাবি করেছিল। সেখানে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল সহ সিলেটে বন্যা হচ্ছে, সেখানে শিক্ষার্থীদের কিন্তু পড়ালেখা অনেক অসুবিধা হচ্ছে এবং তারা কিন্তু অল্প সময় পেয়েছে যে তাদের সিলেবাস কমপ্লিট করার জন্য, যা পূর্বের পরীক্ষার্থীরা পায়নি তারা কিন্তু লং সময় পেয়েছে, যার কারণে কিন্তু তারা এই পরীক্ষাটি পেছানোর দাবি করেছে। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আপনাদের সকলকে নিউজ আপডেট 24-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
30 জুনের পরীক্ষা তোমার দাবি আমার দাবি, মানতে হবে, মানতে হবে। 30 জুনের পরীক্ষা মানি।